আসলে স্বপ্ন দেখলে পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম না করলে স্বপ্ন পূরণ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমরা প্রতিদিন সকালে খামারের যে কাজগুলো করে থাকি, আসলে সকালে ওইভাবে ভিডিও দেওয়া হয় না। তো আজকে যেহেতু আমাদের কাজের চাপে সকালে গরুর ঘর পুরোপুরি পরিষ্কার করা হয় নাই, একটু দেরিতে পরিষ্কার করা হয়েছে, এজন্য ভিডিওটি করার সুযোগ হয়েছে। তো আমরা সকালে ঘুম থেকে উঠে গরুর যে গোবরগুলো আছে সেগুলো আমরা এক সাইডে করে রেখেছিলাম। তারপরে আমরা সকাল সকাল ঘাসের জন্য যাই। সকাল সকাল ঘাসের দিকে গেলে কিছু সুবিধা আছে, রোদ ওঠার আগে আমরা সকালে ঘাস নিয়ে আসি, তারপর আমাদের যে অন্যান্য কাজ থাকে সেগুলো করি। আমরা ঘাসের দিকে যাওয়ার আগে আমরা গরুর ঘর পরিষ্কার করে যাই। আজকে আমরা আগে গরুর জন্য ঘাস নিয়ে আসি, তারপরে গোবরগুলো পুরোপুরি পরিষ্কার করি। রাতে খাওয়ার পরে যে অবশিষ্ট খাবারগুলো চারির ভিতরে থাকে সেগুলো পরিষ্কার করতে হয়। তারপরে গরু খাওয়ার সময় যে খাবারগুলো নষ্ট করে সেগুলো পরিষ্কার করতে হয়। যেহেতু আমরা বাড়ির ভিতরে গরু রেখেছি সেজন্য আমরা সবসময় গরুর ঘর পরিষ্কার রাখি, যেন কোনো দুর্গন্ধ না হয়। আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের গরুর কোনো অসুস্থতা নাই। আর আমাদের গরুগুলো দেখে সবাই নিজ নিজ দায়িত্বে মাশাআল্লাহ বলবেন। আসলে মাশাআল্লাহ বললে প্রথম উপকারটা আপনার, আপনি একটা সওয়াবের অংশীদার হয়েছেন। আপনি মাশাআল্লাহ বলার কারণে আপনি সওয়াব পাবেন। দ্বিতীয়ত আমাদের গরুরও বদনজর লাগবে না। আসলে বদনজর সত্য, বদনজর লাগে। গরুগুলো দেখার পরে মাশাআল্লাহ অবশ্যই বলবেন। আমি বিলে গিয়েছিলাম ঘাস আনার জন্য, এজন্য আমার শরীরও ভিজে গেছে। এই সুযোগে ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে একবারে গোসল করে আসি। আমরা যে ডিশের ভিতরে গরুর গোবর নিয়ে যেতেছি সেই ডিশের ভিতরে প্রায় 30 থেকে 35 কেজি গোবর লোড হয়, আর আমরা একটু ফাঁকে ফেলে দিয়ে আসি। ডিশটা প্রচুর ওজন, যেহেতু ডিশের তলায় ময়লা লেগে থাকে এজন্য আমরা উঁচু করে ধরে নিয়ে যাই। এরকম সকালে আমাদের 2 ডিশ গোবর ফেলানো লাগে। আসলে স্বপ্ন দেখলে পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম না করলে স্বপ্ন পূরণ হবে না। আর এই কাজগুলো শুধু স্বপ্ন দেখার পিছন থেকে নয়, কিছু ভালোবাসার কারণ থেকেও হয়। সফলতার অনেকগুলো রাস্তা আছে, অনেকগুলো দিক আছে, কিন্তু যারা খামার করে তারা কি শুধু সফলতার জন্য খামার করে? আমার মনে হয় না। কেউ কেউ গরুকে ভালোবেসে খামার করে, কৃষিকে ভালোবাসে। আর যে জিনিসকে বেশি ভালোবাসা যাবে আল্লাহ তাআলা সেখান থেকে অবশ্যই সফলতা দান করবে। আর কৃষি যেহেতু হালাল একটা পেশা, আল্লাহ তাআলার রহমত এখানে অনেক বেশি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।